সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা ও প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। আর আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প খাবারে কম খরচে দেশি শিং মাছের পোনা চাষ করে লাভবান হবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, শিং মাছ এটি একটি লাভজনক মাছ। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এর কারণ হচ্ছে এই মাছগুলো আপনি চাইলে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আপনারা যদি এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনারা অনেকেই উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান কিন্তু কেউ কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ একদম লাল টুকটুকে। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করে বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আরেকটা কথা, শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই দেখে শুনে যাচাই করে মা মাছ ক্রয় করবেন। এর কারণ হচ্ছে আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় পুরুষ মাছ কিন্তু বড় থাকে আর মা মাছ ছোটো থাকে। আর শিং মাছের ক্ষেত্রে কিন্তু পুরুষ মাছ ছোটো থাকে, মা মাছ বড় থাকে। যে কারণে আপনি যদি বাছাই করা মা মাছ ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, এগুলা কিন্তু বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা অনেকে দেশি শিং মাছের রেণু চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে জানেন না কিভাবে দেশি শিং মাছের রেণু চাষ করতে হয়, যে কারণে পুকুরে ছাড়ার পরে কিন্তু মারা যায়। তো যারা লস খেয়েছেন তারা চাইলে এই পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলি যদি চাষ করেন তাহলে অবশ্যই পুকুরে যদি খাবার দেন তাহলে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। ভিউয়ার্স, আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো যত্ন সহকারেই হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। এগুলা কিন্তু বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি শিং মাছের পোনা। আর এই মাছগুলি পুকুরে প্রতি শতাংশে 100 থেকে 150 পিস ছাড়তে পারবেন। এবং আপনি চাইলে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও এই মাছগুলো চাষ করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে দেশি শিং মাছের বাজারে প্রচুর চাহিদা। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।